নারায়ণ স্বরূপ নিগম স্বাস্থ্য সচিব, তিনি আমাদের সাথে দেখা করেন না এবং তিনি বেরিয়ে যান কোনো একটা মিটিং এর দোহাই দিয়ে এবং অত্যন্ত উদ্ধতভাবে তিনি বলে যান যে সরকার চাইলে যা খুশি করতে পারে, তোমরা যা পারো করে নাও।
কি বলবেন স্যার?
আসলে স্বাস্থ্য সচিব যেটা বলেছেন, যে ঔদ্ধত্য দেখিয়েছেন, সেটা হচ্ছে ক্ষমতার ঔদ্ধত্য। আমলারা এই ধরনের ঔদ্ধত্য দেখাতে পারেন তখনই যখন সরকার যে রাজনৈতিক শক্তি চালাচ্ছে তারা তাদেরকে সেই এই ঔদ্ধত্যটাকে ডেলিগেট করে। ফলে অতীতেও আমরা সরকার দেখেছি, অন্যান্য বিভিন্ন জায়গায় সরকার, আমাদের এখানে পশ্চিমবঙ্গে আমরা পূর্বতন সরকারের আমলে দেখেছি আমলাদের এই সাহস হতো না যে তারা এই ঔদ্ধত্য দেখাবে, কিন্তু এখনকার সরকার আমলাদেরকে এই ঔদ্ধত্যটা তারা যোগাচ্ছেন। তারা এইভাবে ঔদ্ধত্যভাবে সরকার পরিচালনা করবার আহ হচ্ছে যে লাইসেন্স দিচ্ছেন, সেই জন্য সচিব এরকম বলতে পারছেন। এখন যেহেতু স্বাস্থ্যমন্ত্রী আলাদা কেউ নেই, মুখ্যমন্ত্রী হচ্ছে যে স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিবই বকলমে নিজেকে স্বাস্থ্যমন্ত্রী ভাবেন, সেই রকম ভাবেই চালাচ্ছেন এবং সেইভাবেই কথা বলছেন। তিনি যে একজন গভর্নমেন্ট সার্ভেন্ট সেইটাই তিনি ভুলে যাচ্ছেন। এবং সেই জন্যই হচ্ছে যে ভারতের সংবিধান, দেশের গণতান্ত্রিক যে নিয়ম নীতি, সেইগুলিকে তোয়াক্কা করে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে তিনি যেটা এই মুহূর্তে দপ্তর, স্বাস্থ্য দপ্তর যেটা করছে, একদম পরিষ্কার স্বাস্থ্য দপ্তরের অগ্রাধিকার হচ্ছে যে অবাধে দুর্নীতি চলতে দেওয়া, দুর্বৃত্তরা, অপরাধীরা তারা যাতে অবাধে তাদের কাজকর্ম চালাতে পারে, এবং হচ্ছে যে যারা তাদের বিরোধিতা করবে, যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, যারা নারী নির্যাতনের বিরুদ্ধে কথা বলবে, যারা জাল ওষুধের বিরুদ্ধে কথা বলবে, যারা টাকা পয়সা দিয়ে চাকরি বিক্রি করার বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে প্রশাসন খড়গহস্ত হবে। প্রশাসনের এটাই অগ্রাধিকার। জনস্বাস্থ্য কি হলো না হলো, হাসপাতাল কেমন করে চলছে, সেখানে ডাক্তার দিতে পারলাম, নার্স দিতে পারলাম কিনা, এসবগুলো তাদের হচ্ছে কাছে গৌণ। তাদের কাছে মুখ্য হয়ে গেছে যে তারা কিভাবে প্রতিহিংসা হচ্ছে যে নিতে পারে, রাষ্ট্রীয় দমন পীড়ন করে হচ্ছে বার্তা দিতে পারে যে আমাদের দুর্নীতির বিরুদ্ধে কথা বললে, আমরা যেমন দুর্নীতি চালাচ্ছি, দুর্নীতি চক্র যে চালাচ্ছি, তার বিরুদ্ধে কথা বললে তোমার যারা কথা বলবে তাদের কি হাল আমরা করি দেখো, এইটা বলতে চাইছি। আর সমাজ বিরোধী যারা, তাদেরকে বার্তা দিতে চাইছে যে আমরা তোমাদেরই লোক, ফলে তোমাদের বন্ধু প্রশাসন আছে, তোমরা অবাধে কাজ চালিয়ে যেতে পারো। কারণ না দেখুন, যারা অভয়ার বিচার চেয়ে পথে নেমেছি, যারা জাল ওষুধের চক্রের বিরুদ্ধে কথা বলেছি, মামনি রুইদাস থেকে শুরু করে এই যে কদিন আগে মারা গেলেন নাসরিন খাতুন, এই জাল ওষুধের হচ্ছে যে জন্য বিষক্রিয়ায়, তাদের হচ্ছে যে পক্ষে কথা বলেছি। আমরা যারা আহ তোলাবাজির কথা বলেছি, বিরুদ্ধে কথা বলেছি, তোলাবাজি মানে তোলাবাজির মাধ্যমে পাশ ফেল তার বিরুদ্ধে কথা বলেছি ডাক্তারিতে, তাদেরকে ওরা হচ্ছে যে নানা রকম ভাবে কিভাবে হয়রান করা যায় রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে, সেইটাকে ঠিক করে নিয়েছেন যে ওরা করবেন। এবং ঠিক এই অ্যাটিটিউডেই যে আমরা যা খুশি করবো, তোমাদের যা পারো করে নাও। এইটা হচ্ছে যে যারা সরকারি চাকরি করছেন আমার মতো যারা, তাদের ক্ষেত্রে করছে দূরবর্তী জায়গায় বেআইনি ভাবে তাদেরকে গ্রেপ্তার কি বলে বদলি করে দিচ্ছে, এবং এই বদলি করবার পরে চেষ্টা করছে যে যাদের যেখানে বদলি করবে সেখানে তারা যাতে কাজকর্ম করতে না পারে। এই যেমন আমাকে একটা দেওয়া হয়েছে রোগী শূন্য হাসপাতাল, গত দীর্ঘ বহু বছর ধরে সেখানে রোগী ভর্তি হয় না, ওয়ার্ডগুলি তালাবন্ধ, আউটডোর চলে না, ইনডোর চলে না, এমার্জেন্সি চলে না, আমি ছাড়া আর কোনো চিকিৎসক নেই, কোনো স্বাস্থ্যকর্মী নেই, সেই রকম একটা হাসপাতালে আমাকে বদলি করে বসিয়ে রাখা হয়েছে এবং বলা হচ্ছে তুমি কলকাতায় আসছো কেন, তোমায় হচ্ছে দার্জিলিং এ পোস্টিং করা হয়েছে, তুমি দার্জিলিং এ বসে থাকবে। এই যে, এবং যারা জুনিয়র ডাক্তার তাদের হচ্ছে যে যাদের তারা সরকারি চাকরি নয়, তারা তাদের মেধার ভিত্তিতে যেখানে পোস্টিং পেয়েছে, মেধার ভিত্তিতে কেন বলছি, কেননা একটা মেরিট লিস্ট হয়েছে, যা এমডিএমএস যারা পাস করেছে তাদের একটা মেরিট লিস্ট হয়। প্রথম যিনি থাকেন সর্বাধিক নম্বর তাকে তাকে প্রথমে ডাকা হয়, এই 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 দেখো এই জায়গায় এতগুলি করে সিট আছে তোমার সাবজেক্টে, তুমি কোনটা নেবে, সে যেটা খুশি পছন্দ করলো। দ্বিতীয় যা র্যাঙ্ক হচ্ছে তাকে বললো যে বাবা প্রথম যে হয়েছে সে এটা পছন্দ করেছে, ওটি বাদ দিয়ে বাকি গুলোর মধ্যে তুমি পছন্দ করো। এইভাবে করতে থাকে, চলতে থাকে। এবং সেখানে একটা সই করিয়ে নেওয়া হয় যে আমি কাউন্সেলিং এ এই জায়গাতে পোস্টিং পেয়েছি, সেখানে আমি এটার বাইরে অন্য কোথাও পোস্টিং চাইবো না। দেবাশিস হালদার যে অর্ডারটা গত পরশু বেরিয়েছে সাতশো আটাত্তর জনের অর্ডার, ওই সাতশো আটাত্তর জনের আসলে তিন বছর বন্ড পিরিয়ডের মধ্যে, মানে পোস্ট গ্রাজুয়েশন করবার পরে সরকারের কে বন্ড দিতে হয় যে আমি পোস্ট গ্রাজুয়েশন পাস করবার পরে তিন বছর সার্ভিস দেবো, সেইটা হচ্ছে বন্ড পিরিয়ড। সেই বন্ড পিরিয়ডের মধ্যে এক বছর ন মাস ওদের হয়ে গেছে, এক বছর তিন মাস বাকি আছে। সেইটা হচ্ছে মাঝখানে একটা কাউন্সিলিং হয়, সেই কাউন্সিলিং হয়েছে, সেখানে দেবাশিস হালদার সে তার মেধার ভিত্তিতে, তার যা মেরিটে মেরিট লিস্টে তার যা স্থান, তার ভিত্তিতে সে যা পেয়েছে তাই নিয়েছে। সে পেয়েছে হাওড়া জেলা হাসপাতাল, সে তো তার কলকাতা মেডিকেল কলেজ পায়নি, তাই নেয়নি, হাওড়া মেডিকেল হাওড়া হাসপাতাল পেয়েছে এবং সরকারও তাই তাকে সই করিয়ে নিয়েছে যে আমি হাওড়া হাসপাতাল ছাড়া, জেলা হাসপাতাল ছাড়া আর কোথাও পোস্টিং চাইবো না। এখন দেখা যাচ্ছে যে সাতশো আটাত্তর জনের যে অর্ডার বেরোলো, বাকি সাতশো সাতাত্তর জনের ঠিক আছে, দেবাশিস হালদারেরটা হাওড়া জেলা হাসপাতালের বদলে মালদার গাজল ব্লক ব্লকে করেছে।
আর গতকাল যে আটশো কত জনে বেরোলো তারা সদ্য পাশ করেছেন, তারা সবে শুরু করবেন, আগামী তিন বছর তারা বন্ড সার্ভিস দেবেন সরকারকে। তার মধ্যে বাকি সবারটা ঠিক থাকলো দুজনের, এই আশফাকুল্লাহ নাইয়া, আশফাকুল্লাহ নাইয়া তো আরজিকর থেকে পাশ করেছেন, কিন্তু আরজি করে তো সে চায়নি বা মানে পায়নি, সে পেলে করতো, তার যা মেরিট লিস্টে জায়গা সে কলকাতার মধ্যে পায়নি, সে আর হুগলির আরামবাগ মেডিকেল কলেজে পেয়েছে, সেখানে না দিয়ে তাকে পুরুলিয়ায় পোস্টিং করা হলো। আর অনিকেত মাহাতো সে পেয়েছিল আরজি করে থেকে পাশ করেছে, আর তার নম্বর ভালো ছিল, মেরিট লিস্টে ভালো জায়গায় ছিল, সে আরজি করেই পেয়েছে, আরজি করে পেয়েছে, তাকে আরজি করের বদলে রায়গঞ্জে পাঠানো। এইটার যে কোনো কেন এই তিনজনকে করা হলো, মানে এই মানে তাদের কাউন্সেলিং এ তারা মেধার ভিত্তিতে যা পেয়েছে তার থেকে অন্য জায়গায় পাঠানো হলো, তার কোনো ব্যাখ্যা সরকার দিচ্ছে না। এবং ব্যাখ্যা না দিয়ে সরকার এই উদ্ধত হয়ে বলছে, সরকারের যে মুখ, যিনি স্বাস্থ্য সচিব, যিনি নিজেকে এখন স্বাস্থ্যমন্ত্রী মনে করেন, তিনি বলছেন যে আমরা যা খুশি করব, তোমাদের যা করার আছে করে নাও। এটা বলতে পারছে কেন? কারণ করার ওরা জানে বেআইনি কাজ করছে, কিন্তু বেআইনি কাজ প্রতি হাতে যদি করতে মানে সেটাকে আটকাতে হয় তাহলে আইনি পথে যেতে হবে, এই ছেলেগুলিকে আদালতে যেতে হবে। আদালতে এখন ছুটি, ফলে হচ্ছে যে ছুটির পরে কোর্ট খুললে তারপরে যাবে, অথচ সাত দিনের মধ্যে জয়েন করতে বলা আছে। ওরা হিসেব করে এই সময় অর্ডারটা করেছে যে আদালতেও যাতে না যেতে পারে, যে সাত দিন পেরিয়ে যাবে আদালতে যেতে গেলে, এবং আদালতে যেতে গেলেও যে প্রচুর খরচ সেগুলো পকেট থেকে দিতে হবে। হচ্ছে যে আর স্বাস্থ্য দপ্তর সে তো জনগণের করের পয়সা পয়সাতে কোটি কোটি টাকা আদালতে খরচ করছে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে কত কোটি টাকা খরচ করলো, তাদের তো কোনো কোথাও এক পকেট থেকে এক পয়সা খরচ করতে হয় না। তারাই আদালত হচ্ছে যে আদালতে মানে বড় বড় উকিলদের কোটি কোটি টাকা তারা ফিস দেবেন, সেটা হচ্ছে আমার আপনার ট্যাক্সের পয়সা। ফলে তারা এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ করবেন যে যেটার ব্যাখ্যা নেই, যেটা হচ্ছে যে মানে বেআইনি কাজ, যে একটা ছেলে মেধার ভিত্তিতে একটা জায়গায় পোস্টিং পেয়েছে, সেখানে না দিয়ে তার প্রতিহিংসার বশবর্তী হয়ে তুমি দূরে পোস্টিং দেবে, আর তারপরে তারা কোর্টে হচ্ছে যে ছুটির পরে যদি যায়ও গ্যাটের পয়সা খরচ করে যাবে, আর তুমি আমাদেরই পয়সা হচ্ছে যে উকিল, বড় উকিল রেখে হচ্ছে যে সেইটা সেই মামলা লড়বে। এইটা করছে। তার পাশাপাশি আর কি করছে তারা? পাশাপাশি দেখুন, শুধু এইটুকু করেই তারা শান্ত হচ্ছে না যে আমাদের মানে উপরে প্রতিহিংসামূলক আচরণ করে সরকারের দাঁত নখ বের করে রাষ্ট্রীয় পীড়ন নামিয়ে আনছে দিয়ে থেমে যাচ্ছে তা নয়, তার পাশাপাশি তারা এটাও করছে, এই যে অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসের মতো যারা ডাক্তারি ডিগ্রিধারী ক্রিমিনাল, যাদের বিরুদ্ধে সেই আমাদের আন্দোলনের চাপে সরকার নিজেই এনকোয়ারি তদন্ত কমিটি করতে বাধ্য হলো। সেই তদন্ত কমিটি তথ্য প্রমাণ সহ প্রায় বত্রিশ তেত্রিশ ধরনের হচ্ছে যে অভিযোগ, তার মধ্যে তোলাবাজি আছে, নারী নির্যাতন আছে, মলেস্টেশন আছে, নানা রকমের আছে। সেইগুলো প্রমাণ সমেত রিপোর্ট জমা পড়েছে, স্বাস্থ্য সচিব সেগুলিকে চেপে বসে রেখেছেন, কোনো কিছু হচ্ছে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আজকে ছ আট মাস হয়ে গেল, সাত আট মাস হয়ে গেল। তাহলে একদিকে যারা সমাজ বিরোধী, যারা হচ্ছে অপরাধী, তাদের রিপোর্ট পাওয়ার পরেও তাদেরকে মানে পিছনের দরজা দিয়ে ক্লিনচিট দেবার চেষ্টা করছে, ফাইল চালাচালি শুরু করেছে। এই অভিক বিরূপাক্ষ বিশ্বাসের মতো ক্রিমিনালদেরকে ক্লিনচিট দেবার চেষ্টা করছে। আর তার পাশাপাশি যারা মেধার ভিত্তিতে যা পোস্টিং পেয়েছে সেটা না দিয়ে সরকার দূরবর্তী জায়গাতে পোস্টিং দিচ্ছে। এখন মনে হতে পারে যে একটা সরকার কেন এরকম করছে? সরকার করছে তার কারণ এই বর্তমান সরকার তারা বুঝে নিয়েছেন যে এইখানে আমাদের রাজ্যে অ্যান্টি ইনকাম ইনকামবেন্ট যে ভোট হচ্ছে, সরকার বিরোধী যে ভোট, তা কখনো এক জায়গাতে আসবে না, তা বিভক্ত হবেই। আর হচ্ছে যে তাছাড়া ইলেকট্রাল বন্ডে তোলা টাকা, কোটি কোটি টাকা আছে, চাকরি বিক্রি থেকে শুরু করে নানান বিষয়ে দুর্নীতি, সেগুলো টাকা খাটের তলায় মন্ত্রী নেতা মন্ত্রীদের ধরে খাটের তলায় সাজানো নোটের টাকা বান্ডিল আছে, সেগুলো দিয়ে আমরা ভোট কিনে নেব। হচ্ছে যে আমরা হিন্দু মুসলমান বিভাজন করে মুর্শিদাবাদে দাঙ্গা লাগিয়ে বা হচ্ছে যে এখানে কোথাও একটা জগন্নাথের মন্দির করে হিন্দু এবং মুসলমানে ভাগ করে ধর্মীয় বিভাজন এবং হচ্ছে টাকা হচ্ছে যে চুরির টাকার জোরে আমরা হচ্ছে যে ভোটে জিতে যাব। ফলে হচ্ছে যে আমাদের কাউকে কোনো এই গণতান্ত্রিক আন্দোলন, নাগরিক যে স্বর, বিরুদ্ধতার স্বর, সেগুলিকে পাত্তা দেবার কোনো প্রয়োজন নেই। এটা তারা মানে উচ্চ কণ্ঠে বারবার বোঝাচ্ছে। আমাদের স্থির বিশ্বাস পশ্চিমবাংলার মানুষ এটা মেনে নেবেন না, কারণ পশ্চিমবাংলার মানুষের ইতিহাস হচ্ছে যে বিরোধের ইতিহাস, বিদ্রোহের ইতিহাস, বিপ্লবের ইতিহাস। স্বাধীনতা সংগ্রামের তার স্বাক্ষর বাঙালি রেখেছে, যে হচ্ছে পরবর্তীকালে বিভিন্ন হচ্ছে যে অত্যাচারের বিরুদ্ধে বাঙালি রুখে দাঁড়িয়েছে এবং পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মানুষ তারা এই দুর্নীতি এবং তার সঙ্গে এই ঔদ্ধত্য তারা মেনে নেবেন বলে আমরা মনে করি না। ফলে হচ্ছে যে তারা উপযুক্ত সময় উপযুক্ত জবাব দেবেন। আমাদের অ্যাসোসিয়েশন, আমরা যেটা Association of Health Service Doctors of West Bengal, আমরা এই ঘটনার তীব্র বিরোধিতা করে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে গতকাল কড়া চিঠি দিয়েছি এবং তাকে অনুরোধ করেছি যে হস্তক্ষেপ করতে। তাতে যদি কাজ হয় ভালো, তা না হলে আগামী দিনে আমরা আইনি পথ এবং হচ্ছে রাস্তার যে গণতান্ত্রিক আন্দোলনের পথ, উভয় পথেই আমরা এটাকে কমব্যাট করব।